ঢাকার কেরানীগঞ্জের ইটাভাড়া হযরতপুর এলাকায় জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে গগন নামের এক যুবক ও তার দুই ভাইয়ের উপর হামলার অভিযোগ উঠেছে প্রতিপক্ষ সেলিমের বিরুদ্ধে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে বলা হয়, গত নয় সেপ্টেম্বর রাত আটটার দিকে একদল লোক বসত বাড়িতে অনধিকারে প্রবেশ করে ভুক্তভোগী গগনকে মুখ বেঁধে জোরপূর্বক নিয়ে যায়। পরে স্থানীয় সেলিম হোসেনের বাড়ির দ্বিতীয় তলায় আটক রেখে তাকে এলোপাথাড়ি মারধর করা হয়। ভুক্তভোগীর দাবি, অভিযুক্তরা তার কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা নগদ অর্থ, গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং ছয়টি অলিখিত স্ট্যাম্পে জোরপূর্বক স্বাক্ষর নেয়। খবর পেয়ে ছোট দুই ভাই উদ্ধারে গেলে তাদেরও মারধর করা হয়। আহতরা বর্তমানে চিকিৎসাধীন আছেন। ভুক্তভোগীর পরিবার অভিযোগ করেছে, হামলাকারীরা তাদের মাদক নিয়ে ফাঁসানোরও হুমকি দিয়েছেন।
মোহাম্মদ গগন মিয়া, আমার বাসা ইটাভাড়া হযরতপুর। আমাদের বাসায় আমার আম্মা এবং খালার ওয়ারিশ জায়গা সম্পদ নিয়ে আমার মামাতো ভাই সেলিমের সাথে বিরোধ। গত নয় তারিখ দিবাগত রাত্রে আনুমানিক আটটার দিকে ওরা মোটামুটি চারজন লোক, সেলিম, আলামিন, আজিজুল আর লোবেল, ইমন আর অজ্ঞাত মোটামুটি দশ পনেরো জন পোলাপাইন আমাকে জোরপূর্বকভাবে মুখে গামছা দিয়া উঠায় নিয়ে আসে সেলিমের বাসা দোতলায়। আনিয়া দোতলায় আটক কইরা আমাকে মারধর করে। সাদা স্ট্যাম্প স্ট্যাম্পে তিনটি স্ট্যাম্পে সাইন নেয় এবং এই খবরে আমার পকেটে কিছু টাকা পয়সা ছিল, কাগজপাতি ছিল, এগুলো জোর জোর করে নিয়ে গেছে। ওই মানিব্যাগ নিচে, মোবাইল নিচে, টাকাগুলো নিয়ে গেছে। খবর পাইয়া আমার দুই ভাই উদ্ধার করতে ওই জায়গায় যায়। যাওয়ার পরে ওদেরকেও এলোপাতাড়ি মারধর করে। করার পরে আমার থেকে তিনটা স্ট্যাম্পে সাইন নিছে জোরপূর্বকভাবে। আমার ছোট ভাই থেকেও তিনটা স্ট্যাম্পে সাইন নিছে জোরপূর্বকভাবে মারধর করে এবং কিছু মাদক আইনা আমাদের সামনে রাখছে এবং কি ফোন দিয়া ওই পুলিশকে বলছে যে মাদকের অভিযানে যাইতেছি, আপনি ফোন দিলে আইসেন, আমাদেরকে এই মাদক দিয়া ধরাই দিতে চাইছিল। এই সব এইভাবে যে আবার হুমকি দিছে যে এই জায়গা সম্পদ লিখে দিয়ে যাবি সবাই, তোর আম্মা যা আছে সবাই মিলে লিখে দিয়ে যাবি, নয়তো আবার দৈরাইনা মারবো। এবং কি বলছে যে এই হযরতপুরে আমার তো বড় কি নেতা আছে, কার কাছে যাবি, কারা নিয়ে যাবি নিয়ে আয়, নাইলে আবার আইনা মারবো। এটা অভিযোগ করেছি থানায়। এখন এরা আমাদের হুমকি দিচ্ছে। এখন আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি এবং আমার মা, ভাই বেরাদার সকলেই নিরাপত্তাহীন ভুগতেছি। এখন আমরা জানেন নিরাপত্তা চাই, প্রশাসন এবং দেশবাসী, মিডিয়া সকলের কাছে আমাদের এখন জানেন নিরাপত্তা চাই।
আমার বাইকে আগে নিয়ে গেছে ওরা অনেকে মিলে, আর গগন, আমার বড় ভাই গগনকে আমার মামাতো ভাইরা এবং বাইরের লোকদের নিয়ে, সেলিম, আজিজুল, রাকিব এরা বাইরের লোক নিয়ে নিয়ে গেছে, নিয়ে ওরে নিয়ে দোতলা নিয়ে মারধর করছে। পরে আমি আমার ছোট ভাই উদ্ধার করার জন্য গেলে আমাদেরকে ঢুকে নির্মমভাবে অত্যাচার করে এবং বাধ্য করে স্ট্যাম্পে তিনশো টাকা যে স্ট্যাম্পগুলো, ছয়শো টাকা স্ট্যাম্পগুলো, ওগুলাতে বাধ্য করে সাইন দেওয়ার জন্য। তা না দিলে আমাদেরকে মাদক দিয়ে ধরায় দেবে, হুমকি দেয় এবং আমাদের যে সম্পত্তি আছে যেগুলো আমার বা খালা দিছে এগুলা লিখে না দিলে মানে আমাদের ছাড়বো না, অনেক নির্যাতন করে, নির্যাতন করে শর্ত সাপেক্ষে মানে আমাদের সম্পত্তি দিয়ে দিতে হইব, নাইলে আমাদের মারবো। ওই করে স্ট্যাম্পে সাইন নিয়ে পরে আমাদেরকে মাইরা পরে ফালাই বাইরে।
আমার বড় ভাইকে ফোন দিছে, আমার বড় ভাই যে মাজারুল ভাই, ওরা ফোন দিয়া আমাদের দুজনের ওনা আইসে, আমরা ওই জায়গায় গেছি, যে এই গেট তালা দেওয়া, বাইরে ভিতরটা লাগাইয়া আটকায়া ওরা মারধর করছে। পরে আম করে দেখা দিয়ে গেট খুললা, অনেক পোলাপাইন ছিল, দশ থেকে পনেরো জন পোলাপাইন, সাথে ওরা মামতো ভাইরাও ছিল, আমাদেরও মারধর করে ভিতরে নিছে, নিয়ে উপরে আটকায় রাখছে। তারপরে ওই জোর জবরদস্তি সিগনেচার নিছে স্ট্যাম্পের মধ্যে, খালি কাগজ, এই তিনশো টাকার স্ট্যাম্প এগুলোর মধ্যে ছয়শো স্ট্যাম্পের সাইন নিয়ে তারপরে।
আমার জমি দিছে, এই জমি দেওয়া নেই আমার ফোলা করে আমার ভাই পুতেরা বাড়িতে দইরা নিয়া দোতলার উপরে নিয়া মাইরা একটারে থুইয়া এরপরে আবার দুইটা নিচে নিয়ে উঠে নিয়ে তালা দিছে, দিয়ে মাইরা হাতের চান রাখিয়া বাড়িতে আলাইছে, আলাই দিয়ে দিছে। আমি আর যাই কিছু করতে পারি নাই। আমার বইলা আমার দেওয়া না সাহায্য করে, আমার বইলা আমার দিছে, আর লাগে আমার ভাইয়েরা আমার পুত্র করে নিয়ে মাইরা হাতের সিগনেচার নিয়ে হাতে ছাড়ছে মাইরা।
কে মারছে?
ভাই পুত্রা সেলিমে আজুলে লাকিবে তারা যে আরো মানুষ আছিল, আরো মানুষ আনছে বাইর করে চারশো নয় জন, সেই পনেরো জনে মিল্লা মারছে, পনেরো জনে মিল্লা মাইরা তো বাড়াই না লাইছে দোতলার ভিতরে না।
নাম বলেন।
এই জায়গাটা এই দেশের মধ্যে যা মাতবর চেয়ারম্যান আছে, সাংবাদিকরা আছে, আমি এই জায়গাটা দাবি করি, আমার জায়গাটা আমি এটা দশজনের কাছে বিচার চাই, আমি এই এই জায়গাটা আমার ফিরাই দিব। পুলিশ প্রধান সহ এই জায়গাটা ন্যায় বিচারা আমারে ফিরাই দিবে।
তবে অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত সেলিমের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা তাদেরকে মারধর করিনি, তারা যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমাদের মান সম্মান নষ্ট করার জন্য একটি কুচক্রী মহলে অপপ্রচার চালাচ্ছে।
ছেলে পেলে দইরা আমার মারছে, এগুলো কিচ্ছুই না। আর হ্যাঁ, যে সমস্ত জায়গা, যেমন আমাদের একটা জায়গা আছে, একটা বাড়ির থেকে আসে নাই, হ্যাঁ একখানে তাস খেলতে বইছিল নাকি, ওইতে ডাক দিয়ে আনছে।
হ্যাঁ, বাড়ির থেকে আনলে তো আর বাপ মা সব দৌড়ে আইতো না ভাই এখানে। হ্যাঁ, যদি একটা লোক বাড়ির থেকে আনলে আর বাপ আইবো বাইরে আইবো, তাহলে আপনি হ্যাঁ যে বলছে যে আর বাইরে করে ডাক দান বকে, এরা তো চিকরা বাড়া করে এসে লোক আইতো। এটা সব মিথ্যা কথা।
এ বিষয়ে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ জানায়, অভিযোগ তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।